সরকার কিসের বার্তা দিবে? সরকারকে বার্তা দিলে কোনো লাভ আছে? সংস্কারের কথা বলে কোনো সংস্কার আছে? জ্যামের কথা যতই বলেন কোনো লাভ নাই, জ্যাম থাকবেই। বাংলাদেশে জ্যাম জন্য বলে কিছু না, এটা থাকবেই। একশো বছর পরে থাকবে, একশো বছর আগে তুলে থাকবে।
এটা এটা সরকারকে কিছু যদি বার্তা দিতেন।
সরকার কিসের বার্তা দিবে? সরকারকে বার্তা দিলে কোনো লাভ আছে? সংস্কারের কথা বলে কোনো সংস্কার আছে? জ্যামের কথা যতই বলেন কোনো লাভ নাই, জ্যাম থাকবেই।
সংস্কার সংস্কার তো কিছুই হয় না, মানে দেশে যে
যে সংস্কার বলে আমরা যারা সরকার বানালাম তারাই দিয়ে সংস্কার করলো না, তো জ্যামের কি বার্তা দিবেন? জ্যামের বার্তা যতই দেন কিছু লাভ আছে?
আচ্ছা, এখানে ট্রাফিক ট্রাফিক পুলিশ কি তাদের আহ, দায়িত্ব সঠিকভাবে পালন করে?
তিরিশ পার্সেন্টও করে নাই, তিরিশ পার্সেন্টও করে না।
আর আহ, সাধারণ পাবলিক কি ট্রাফিক পুলিশকে সহযোগিতা করে এই যানজটের ইয়াতে?
না, আমার বাঙালি তো উচ্ছৃঙ্খল, আমরা সহযোগিতা করি কই।
আপনার কি মনে হয় যদি স্মার্ট ট্রাফিক আইন যদি চালু হয় তাহলে কি আপনার এই যানজটের স্বাভাবিক?
হ্যাঁ, আগে আসমান মানুষ হইতে হবে, দেন আমরা স্মার্ট রুলে যেতে পারবো। আসলে মানুষ যদি হই না, আর স্মার্ট রুল নিয়ে কিভাবে চালাবো বলে?
আমরা আসলে অফিসে আসার আগে দুই ঘন্টা হাতে নিয়ে বের হতে হয়, অফিসে থেকে বের হওয়ার পরে দুই ঘন্টা সময় নিয়ে বের হতে হয়। তো এই জিনিসটা তো টাইম is মানি, এটা সবাই জানে। তো আমরা যদি আমাদের জ্যাম না থাকতো আমাদের এফিকেসি অনেক বাড়তো, আমাদের প্রোডাক্টিভিটি অনেক বাড়তো, আমরা জাতি হিসেবে অনেক এগিয়ে যেতে পারতাম। তো এটার কারণে আসলে আমাদের দেশ হিসেবে, জাতি হিসেবে আমরা সবাই পিছিয়ে যাচ্ছি।
আপনার কি মনে হয় ট্রাফিক পুলিশ কি এটা নিয়ে তৎপরভাবে কাজ করছে?
ট্রাফিক পুলিশের থেকে তৎপরতা থেকে আমার মনে হয় যে রোড অনুযায়ী, মানে আহ, শহর অনুযায়ী আমাদের মানুষ বেশি, যানবাহন বেশি, ওই অনুযায়ী রোডের ক্যাপাসিটিও কম। ওনারা ওনাদের সাধ্যমতো চেষ্টা করছে। আমার মনে হয় যে শহরে যতটুকু যানবাহন থাকার প্রয়োজন এর থেকে বেশি যানবাহন প্লাস মানুষ আছে, এই জন্যই মেইন প্রবলেমটা হচ্ছে।
এই যে অফিসে সময় নষ্ট হচ্ছে দিনের পর দিন, আহ, এতে ইয়ে হচ্ছে, ভোগান্তি কমাতে আপনার কাছে আপনি আপনার কি দাবি, সরকারকে কি মানে মাধ্যম বেছে নিতে
পাবলিক ট্রান্সপোর্ট পাবলিক ট্রান্সপোর্ট গুলো যদি একটু বেটার করা যায়, তাহলে এই যে প্রাইভেট ট্রান্সপোর্ট গুলো যদি কমে যায়, তাহলে আমার মনে হয় গাড়ি মানুষেরও সুবিধা হবে, জ্যামটা একটু কমে যাবে। এখন প্রাইভেট ট্রান্সপোর্ট অনেক বেশি, এই জন্য আসলে জ্যামটা অনেক বেশি মনে হচ্ছে আর কি। এই আমার পার্সোনালি মনে হয় বিশ্বের ভালো ভালো দেশে, আহ, আহ, যে ইউরোপের যে কান্ট্রি গুলো বা দে- অন্যান্য দেশের উন্নত যে দেশগুলোতে পাবলিক ট্রান্সপোর্ট গুলো কিন্তু অনেক উন্নত, সবাই ওগুলো ইউজ করে। তো দেখেন একটা বাসের ক্যাপাসিটিতে আমাদের কতগুলো ট্রান্সপোর্ট আছে। এবার একটা বাস যদি ভালো থাকতো আমি নিজেও বাস দিয়ে যেতাম, কিন্তু বাসের কোয়ালিটি খারাপ থাকার কারণে আমি নিজে একটা প্রাইভেট রিক্সাতে করে যাচ্ছি। তো এই জন্য জ্যামটা বেশি লাগছে, যেহেতু ট্রান্সপোর্ট বেশি। এই।
আসলে এর সমাধান কি আসবে ভাই?
আইন তো আছে, কিন্তু আসলে স- এ মানে আসলে বাসওয়ালারা আইনের প্রতি খুব বেশি শ্রদ্ধাশীল না।
সাধারণ সাধারণ জনগণ কি এই বিষয়ে সাহায্য সহযোগিতা করে?
জনগণ কিছুটা হলেও মোটামুটি তারা মোটামুটি এখন দেখতেছি যে না, আইন মান আইন মানার জন্য তারা মোটামুটি ভালোই ইয়ে করে, কিন্তু আসলে এই বাসওয়ালারা বাসওয়ালাদের আমরা সরাইতে পারি না। যেভাবে সরাচ্ছি দেখছেন তো মনে হয়, খেয়াল করছেন, সরিয়ে পাচ্ছি না, মানে এইভাবেই কাজ করতে হবে।